ভোরের আলো ফুটলেও আর কখনো জেগে উঠবে না শহীদ Sharif Osman Hadi, যার জীবনে নিজের অন্যতম আদর্শ বিদ্রোহী কবি কাজী নজরুল। তার পাশেই শায়িত হল বিপ্লবী নেতা শহীদ Sharif Osman Hadi. ফজরের নামাজের পর কবর জিয়ারত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান। রবিবার একুশে ডিসেম্বর ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে ফজরের নামাজ আদায় শেষে তিনি সাদিক, ফরহাদ সহ অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শহীদ হাদির কবর জিয়ারত করেন। কবর জিয়ারতকালে জামায়াত আমির মহান আল্লাহর দরবারে শহীদ Sharif Osman Hadi র রুহের মাগফিরাত ও তার শাহাদাত কবুলের জন্য বিশেষ দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মওলানা আব্দুল হালিম ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ও মহানগরী পর্যায়ের নেতৃবৃন্দ। বেলা বাড়ার সাথে সাথে ভিড় করেছেন সাধারণ মানুষ, কেউ দূর থেকে, কেউ মসজিদে বসে, কেউ কবরের পাশে গিয়ে জিয়ারত করার অপেক্ষায়। আজ রবিবার দুপুর পৌনে বারোটার দিকে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতের আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্বের বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করার অর্থ হল এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচনের তফসিলের পরদিনই Osman Hadi কে গুলি করা হয়েছে। এরপর প্রধান নির্বাচন কমিশনার এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলেছেন। এটি লজ্জার। তফসিলের পরে একজন প্রার্থীর ওপর গুলি করা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনার দুজনেরই এখানে দায় আছে। এ দায় তারা এড়াতে পারবেন না। অনুষ্ঠানে আরও অংশ নেন ওসমান হাদির বড় ভাই ওমর বিন হাদি। কোনো অনুদান নয়, ওসমানের চাওয়া অনুযায়ী সামনের বাংলাদেশ চান তারা।